নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, পাকিস্তানকে সবক শেখানো এখনো শেষ হয়নি। আগেই বলেছেন আমাদের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং বিদেশমন্ত্রী। আমাদের দেশের তাবড় তাবড় নেতারা আগেই বলেছেন, এবং এটা যে শুধুমাত্র রাজনৈতিক স্টান্ট শো ছিল না, রাজনৈতিক গ্যালারি শো ছিল না, সেটা কিন্তু আপনাদের সামনে একেবারে হাতে কলমে প্রমাণ রয়েছে। ইতিমধ্যেই বিদেশে গিয়েছে বেশ কয়েকটা প্রতিনিধি দল, তাদের মধ্যে বিরোধীরাও রয়েছেন, শাসক দলের সাংসদরাও রয়েছেন। কিন্তু আজকের বিষয় সেটা নয়। আজকের বিষয় হচ্ছে পাকিস্তানের উপরে যে স্ট্রাইক বা অপারেশন সিঁদুর এখনো যে শেষ হয়নি তার প্রমাণটা কি আছে। এমনিতেই ভারতের বিদেশ নীতিতে কি হচ্ছে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। এই ধরুন পাশের বাংলাদেশ এত উস্কানি দিয়ে যাচ্ছে, এত সমস্যা করে যাচ্ছে, এত তাদের অহংকার, কিন্তু ভারত কি করছে সেটা কিচ্ছু জানা যাচ্ছে না। তার মানে কি ভারত চুপ করে বসে আছে? এটা তো যারা প্রধানমন্ত্রীর তাবড় তাবড় বিরোধীরা আছেন তারাও বিশ্বাস করবেন না, নিশ্চয়ই কিছু হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা জানতে পারছি না। গণতান্ত্রিক দেশ, অনেক কিছু ওপেন হয়ে গেলে আবার সমস্যা, সেটাও বিষয় রয়েছে। কিন্তু ভিক্ষার ঝুলি হাতে নিয়ে সারা বিশ্বে যে ঘুরে বেড়াচ্ছে একটা ভিখারি দেশ pakistan, তাদের কিন্তু কোমর ভাঙার প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। কিভাবে জানেন? চাবাহার বন্দর যেটা ইরানে রয়েছে, সেই চাবাহার বন্দরকে সামনে রেখে পাক অর্থনীতির দফা রফা করার কৌশল নিয়েছে ভারত সরকার। আর এক্ষেত্রে আফগানিস্তানের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এমনিতে আফগানিস্তানের সঙ্গে দীর্ঘদিন একটা হিম শীতল সম্পর্ক ছিল ভারতের, বিশেষ করে গণতান্ত্রিক সরকার যখন পতন হলো, তালিবান সরকার চলে এলো, তখন কিন্তু প্রথম দিকে একটু সম্পর্কের হিম শীতলতা ছিল, কিন্তু সেটা এখন কেটে গেছে, সেটা আপনারা জানেন অবশ্য। বর্তমানে পাকিস্তানের যতটা শত্রু আফগানিস্তান, ভারতের কিন্তু আফগানিস্তান ততটাই বন্ধু। আফগানিস্তানের এই শত্রুতার কারণ আপনারা জানেন যে আফগানিস্তানের জমি দখল করে রেখেছে pakistan. এবং আফগানিস্তানের আর একটা বড় অভিযোগ, ঐতিহাসিকভাবে লক্ষ লক্ষ আফগানিরা এই ভারতের এবং পাকিস্তানের ভূখণ্ডে বাস করেন, কেউ কেউ কয়েকশো বছর ধরে। কিন্তু pakistan হঠাৎ করে দীর্ঘদিন ধরে তাদের সকল দেশে বসবাসরত যারা ন্যাশনালিটি আইডি কার্ড প্রাপ্ত আফগানি রয়েছে তাদেরকেও দেশ থেকে তাড়াতে শুরু করে দিয়েছে। সংখ্যাটা কয়েক হাজার, আবার অনেকে বলেন এই সংখ্যা কিন্তু লক্ষাধিক রয়েছে, কেউ বলেন 1.5 লক্ষ সংখ্যা রয়েছে। pakistan নিজেই জানে না সে দেশে কতজন আফগানিস্তানে রয়েছেন, বিশেষ করে লাহোর, ইসলামাবাদের মতো বড় শহরগুলোতে। ইতিমধ্যে কয়েক হাজার এই আফগানিদের জোর করে একবারে পুশ ইন করে দেওয়া হয়েছে। ভারত যেভাবে বাংলাদেশিদের ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে, যেটাকে বলে পুশ ব্যাক, বা যে দেশ নেয় তারা বলে পুশ ইন, সেটা শুরু হয়ে গেছে। এবং এটাতে আফগানিস্তান কিন্তু ক্ষুব্ধ।
স্বাভাবিকভাবেই তালিবানিদের সঙ্গে হিমশীতলতা সম্পর্কের যেটা কেটে গেছে সেটাকে কিন্তু ভারত সুযোগ হিসেবে দেখছে এবং ভারত আবার ব্যবসা বাণিজ্য তাদের ভিসা দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে ভিসা দেওয়ার খবর আপনারা জেনেছেন যে ভারত ওখানকার যারা এখানে অ্যাথলিটরা আসবেন, মানে ক্রীড়াবিদরা, পাশাপাশি যারা এখানে পড়াশোনা করতে আসবেন, ব্যবসায়ীরা আসবেন, বিজনেস ভিসা, এডুকেশন ভিসা এবং স্পোর্টস ভিসা, এই তিনটে ক্যাটাগরিতে ভিসা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই ভারত বন্ধু আফগানিস্তানের সঙ্গে হাত মিলিয়ে মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে করাচি বন্দরের উপরে নির্ভরতা, এই মধ্য এশিয়ার দেশগুলির যে করাচি বন্দরের উপর নির্ভরতা ছিল সেটাকে কমাতে তৎপর হয়েছে নয়াদিল্লি। এবং তৎপরতা কমিয়ে চাবাহার, যেটা ভারত নিজে ডেভেলপমেন্ট করছে ইরানের মধ্যে, সেই চাবাহার প্রজেক্টটাকে সামনে রেখে ভারত কি করছে, পাকিস্তানের এই অর্থনীতির কোমর ভাঙতে শুরু করে দিয়েছে। একটা নতুন ট্রান্সপোর্ট করিডোর, যেটার নাম হচ্ছে International North South Transport Corridor, বা ইংরেজিতে বলা হচ্ছে INSTC, নামটা মনে রাখবেন কিন্তু। এই INSTC বারংবার এই খবরে আসবে। এর মাধ্যমে চাবাহার বন্দরের গুরুত্ব, এই যে চাবাহার পোর্টটা ভারত তৈরি করছে, এর গুরুত্ব বাড়ানো শুরু হয়েছে। এবং এই পোর্টের মাধ্যমে সেন্ট্রাল এশিয়ার বিভিন্ন দেশ, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, সেন্ট্রাল এশিয়ার এই ল্যান্ডলক যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু ভারত ব্যবসা করার একটা পরিকল্পনা নিয়েছে, ব্যবসায়ীদের মধ্যে শুরু হয়েছে। এটাকে কিন্তু পাখির চোখ করা হচ্ছে। এবং এর একটাই পরিকল্পনা, চাবাহার পোর্টের মাধ্যমে করাচি পোর্টের উপর নির্ভরতা কমানো এই দেশগুলোর এবং করাচি পোর্টকে ভাতে মারা। একেবারে করাচি পোর্টকে বোতলবন্দি করতে এই জুন মাসে ভারত সফরে আসছেন মধ্য এশিয়ার 5টা দেশের বিদেশ মন্ত্রী। এই বিদেশ মন্ত্রীরা ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন। জানা গেছে বিদেশ মন্ত্রক স্পষ্টভাবে জানিয়েছে যে কোন কোন দেশের এই বিদেশ মন্ত্রীরা ভারতে আসবেন, বলছি সেগুলো। কিন্তু তার আগে আপনারা জানেন যে পাক মদতপুষ্ট এই যে লস্কর, হিজবুলের মতো আরো সশস্ত্র গোষ্ঠী, এইগুলোকে দীর্ঘদিন ধরে পালন পোষণ করেছে pakistan, এবং মধ্য এশিয়ার দেশগুলোতেও এই গোষ্ঠীগুলো অশান্তি পাকায়। এই সব গোষ্ঠীগুলোকে কাজে লাগিয়ে ভারতের মধ্যে যে অশান্তি সৃষ্টি করেছে pakistan এবং আফগানিস্তানের মধ্যে যে অশান্তি সৃষ্টি করেছে, এই দুটো দেশ কিন্তু মারাত্মক সমস্যায় ভুগছে। আপনারা সকলেই জানেন বর্তমানে আফগানিস্তানে যে তালিবান সরকার রয়েছে তারা কিন্তু দেশের মধ্যে স্থিতিশীলতা চায়, এটা ঠিক। তাদের নিজস্ব মধ্যযুগীয় মতাদর্শ আছে, এটা আমরা সকলেই জানি, নতুন করে বলার কিছু নেই। কিন্তু যেহেতু তাদের দেশ, সে বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু তারাও এখন চাইছে যে এই যে তাদের যে আমেরিকা রাশিয়া পর্ব গেছে, মারাত্মক অশান্তির মধ্যে দিন কাটাতে হয়েছে, বহু মানুষ তাদের ত্যাগের উপর দিয়ে দাঁড়িয়ে আজকে এই আফগানিস্তান তৈরি তারা করার চেষ্টা করছেন। সেখানে তারা কিন্তু একটা রাষ্ট্রীয় কাঠামো তৈরি করে উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং ভারতও চাইছে যে যা হয়েছে হয়েছে, এখন আফগানিস্তানও এগিয়ে যাক। কিন্তু সেখানে পাক মদতপুষ্ট এই সমস্ত গোষ্ঠীগুলো নিয়মিত অশান্তি পাকাচ্ছে, আর এই সমস্যা কিন্তু আফগানিস্তানে গুরুতর আকার নিয়েছে। আফগানিস্তানও চাইছে এই সমস্যা থেকে বেরিয়ে এসে একটা আধুনিক সরকারের মডেল সামনে রাখতে। কত তারা পারবেন সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে, কিন্তু তাদের যে চেষ্টার ত্রুটি নেই এটা তো বলতেই হয়। কিন্তু pakistan বারবার তালিবান সরকারের এই উন্নয়নের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে pakistan কে এড়িয়ে আন্তর্জাতিক বাণিজ্যে চাবাহার পোর্টের গুরুত্ব বাড়াতে চাইছে ভারত। সেই লক্ষ্যেই জুন মাসে দিল্লিতে আসছেন। আপনাদেরকে এবার নামগুলো বলি: কাজাকিস্তান, কিরগিজিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের বিদেশমন্ত্রীরা। এর মধ্যে উজবেকিস্তানের নাম আপনারা বিভিন্ন সিনেমায় আপনারা দেখেছেন, সেখানকার সুন্দর সুন্দর লোকেশনগুলো। কিন্তু এই কাজাকিস্তান, কিরগিজিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এগুলো কিন্তু বেশ সুন্দর দেশ, যেগুলো সোভিয়েত রাশিয়া থেকে ভেঙে পরবর্তীকালে তৈরি হয়েছিল এবং এখন তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে দিন কাটাচ্ছে, উন্নয়ন তারা চালিয়ে যাচ্ছে এবং তাদের নিজস্ব আইডেন্টিটি, নিজস্ব কালচার রয়েছে। এগুলো কিন্তু ওই pakistan এর মতন দেশ নয় যে যারা ধর্মের নাম করে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করবে। স্বাভাবিকভাবে মধ্য এশিয়ার এই দেশগুলিতে ভারত বাণিজ্য বাড়াতে চাইছে এবং এই দেশগুলো এতদিন pakistan এর উপর নির্ভরশীল ছিল, কারণ আপনাদেরকে বলেছি যে এই দেশগুলো হচ্ছে একেবারে ল্যান্ড লক। আপনারা গুগল ম্যাপ বা অন্যান্য ম্যাপ খুলে দেখে নিতে পারেন। তাদের নিজস্ব কোনো সমুদ্রের বন্দরগাহ নেই। সমুদ্র বন্দর না থাকার ফলে এতদিন তারা দুটি দেশের উপর খুব নির্ভরশীল ছিল, এক ইরান, এক pakistan. ইরানের সঙ্গে ভারতের একটু একটু কখনো কখনো ছিটপুট ছিটপুট বিষয় আশয় সৃষ্টি হলেও আফগানিস্তান এবং এই যে ইরান, ইরানের সঙ্গে কিন্তু ভারত সম্পর্ক বজায় রেখেই কাজ করতে ইচ্ছুক, কারণ ভারতের কাছে pakistan কে টাইট দিতে গেলে ইরানকে হাতে রাখতেই হবে। এবং এই যে দেশগুলো যেগুলোর কথা বলছিলাম ল্যান্ডলকড কান্ট্রি, এরা এখন pakistan কে বাইপাস করতে চাইছে, যেহেতু pakistan এর নিয়মিত প্রতিদিন অশান্তি হচ্ছে। ভারত এই দেশগুলোকে বোঝাতে সক্ষম হয়েছে যে দেখো ওখানে একটা মুভমেন্ট শুরু হয়েছে, স্বাধীনতার মুভমেন্ট, বালুচিস্তান মুভমেন্ট। স্বাভাবিকভাবে করাচি বন্দর কিন্তু আর সেফ নেই, গোয়াদার বন্দরও আর সেফ নেই। এতদিন তারা করাচি বা গোয়াদার বন্দরের উপরে অনেকটা নির্ভরশীল ছিল, ইরানের উপরেও ছিল। ইরানের উপরেও, ইরানেও বেশ কয়েকটা প্রোটেস্ট হচ্ছে, কিন্তু তাদের ওখানে এত বড় সমস্যা নেই। স্বাভাবিকভাবেই এই দেশগুলো চাইছে যে pakistan কে এখন একটু এড়িয়ে চলতে।
সেটা ইরানের মাধ্যমে হলে কোনো অসুবিধা নেই। এবং এখানেই হচ্ছে ভারতের সুযোগ, যেহেতু ভারত চাবাহার পোর্টে ব্যাপক ইনভেস্টমেন্ট করেছে। ইনভেস্টমেন্ট তো আর এমনি এমনি করেনি, ইনভেস্টমেন্ট মানুষ যখন করে তখন ইনভেস্টমেন্টটা তোলার চেষ্টাও করে, লাভ করার চেষ্টাও করে। আর সেই কারণে এই পাঁচটা দেশকে ভারত এখন এই পাঁচটা দেশের সঙ্গে হাত মেলাতে চাইছে। পাকিস্তানের ক্ষীর খাওয়ার দিন একেবারে শেষ। এই দেশগুলো, পাঁচটা দেশের যদি ভেবে দেখুন যে পাঁচটা দেশের যদি ব্যবসা বন্ধ করে দেওয়া যায় পাকিস্তানে, তাহলে পাকিস্তানের কতটা ক্ষতি হবে। পাকিস্তানের এই অ্যাডভান্টেজ শেষ করে দিতে চায় ভারত। সেই কারণেই চাবাহার বন্দরে ইনভেস্টমেন্ট দীর্ঘদিন আগেই ভারত করে রেখেছিল। কিন্তু প্রথমে সত্যি কথা বলতে কি, এই চাবাহার পোর্ট ছিল ভারতের একটা লিসেনিং পোস্ট। ভারত ওখান থেকে বিভিন্ন দেশ যাওয়ার জন্য একটা ওখানে কিছুক্ষণের রেস্টিং প্লেস বলতে পারে। ভারতবর্ষের নৌবহরগুলো যখন যেত বা ভারতবর্ষের বিভিন্ন ব্যবসায়িক যে জাহাজগুলি যেত, তার ওটা একটা ছিল রেস্টিং পয়েন্ট এবং সামরিক দিক থেকেও লিসেনিং পোস্ট, এটা একটা গুরুত্ব ছিল। স্বাভাবিকভাবে ভারত এই বন্দরের প্রথমে বিরাট কিছু মতলব নিয়ে ঢোকেনি, কিন্তু ধীরে ধীরে ভারত এই বন্দরের গুরুত্ব কিন্তু এখন বুঝতে শুরু করে দিয়েছে, সামরিক দিক থেকেও ব্যবসায়িক দিক থেকেও। এবং চাবাহার বন্দর নির্মাণের পর মধ্য এশিয়ার দেশগুলির মধ্যে এই কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, এরা কিন্তু এই INSTC রুটে আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য শুরু করে দিয়েছে। এই আফগানিস্তান হয়ে এই রুটের মাধ্যমে আফগানিস্তান এবং ইরান হয়ে চাবাহার পোর্টের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু তারা বাণিজ্য শুরু করে দিয়েছে। এবং পাকিস্তানকে এড়াতে এই দেশগুলির সঙ্গে এখন ভারত একেবারে হাতে হাত মিলিয়ে নিয়েছে। আপনাদেরকে এক্ষেত্রে বলে রাখি যে 2022 সালে আমাদের প্রজাতন্ত্র দিবসের দিন 26শে জানুয়ারি, তখন ভারতের দিল্লিতে 2022 সালে, আজ থেকে 3 বছর আগে প্রায়, এই পাঁচটা দেশের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেটা বৈঠক সম্ভব হয়নি। কি কারণে হয়নি সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না। কিন্তু ইউরেশিয়ার এই যে INSTC root, এই রুটের এখন ভারত গুরুত্ব বাড়াতে শুরু করে দিয়েছে। ওই যে বললাম, অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটে গান্ধীনগরে একটা বক্তব্যে বলে দিয়েছেন যে অপারেশন আভি খতম নেহি হুয়া হ্যায়। তিনি আরো অনেক কথা বলেছেন, সেটা বলছি, আগে এই বিষয়টা শেষ করে নিই। এবং এই রুটটাকে ভারত একেবারে সিল্ক রুটের মতন ব্যবসায়িক গুরুত্ব দিতে চাইছে। আপনারা জানেন যে চায়নার একটা অতীতে সিল্ক রুট ছিল ভারতের মধ্যে দিয়ে, সিল্ক রুটের একটা ব্যবসায়িক গুরুত্ব ছিল। এখন যেটাকে তারা বলে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যার মাধ্যমেই এই জিনজিয়াং প্রান্ত থেকে পাকিস্তানের মধ্যে দিয়ে একটা রাস্তা চলে গেছে, বিভিন্ন দেশে তারা রাস্তা তৈরি করছে, সেন্ট্রাল এশিয়ার মধ্যেও রাস্তা তৈরি করছে। সিল্ক রুটের আধুনিক সংস্করণ ভারতও চাইছে এই ধরনের বেশ কয়েকটা রুট তৈরি করতে।
তার জন্য ভারত এই একটা INSTC রুটকে বেছে নিয়েছে। অন্যদিকে ভারত মিয়ানমারের মধ্যে দিয়ে আপনারা জানেন যে একটা সিথওয়ে পোর্ট অব্দি একটা রুট তৈরি করছে, একটা প্রচেষ্টা ভারত শুরু করেছে, দীর্ঘদিন ধরে থমকে আছে বেশ কয়েকটা সমস্যার জন্য, কিন্তু থাইল্যান্ড অব্দি একটা রুট হওয়ার কথা, আজ হোক বা কাল হোক সেটা হবে। নেপালে বেশ কয়েকটা রাস্তা ভারত তৈরি করেছে, ভুটানে তৈরি করছে, এবং এই রাস্তাগুলো, এই ব্যবসায়িক রাস্তাগুলো কিন্তু খুব জরুরি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা বোঝেন এবং ভারতের অর্থনীতিকে তিনি কিন্তু একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন। আর ভারতের তো গর্ব বলতে ইচ্ছে করে যে ভারত আজকে 4 নম্বর economy, সেখানেও বেশ কয়েকটা চটিচাটা মিডিয়া তারা বলছে না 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 না, এগুলো হচ্ছে অনুমান, এগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই। তারা কিন্তু প্রমাণ দিতে পারেনি, তারা বলছে অমুক দেশ বলছে তমুক দেশ বলছে, এবং ভারত বিরোধী দেশগুলোকে কোট করছে এইসব চটি চাটা মিডিয়াগুলো। সাবধান থাকবেন এদের থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বলেন বা একটা রাষ্ট্রের প্রধান যখন একটা বিষয়ে বলে, সেটা কিন্তু অফিসিয়াল বক্তব্য, সেটাকে কাটতে গেলে তথ্য দিয়ে কাটতে হবে। সেই তথ্য কি দিতে পেরেছে এই চটিচাটা মিডিয়াগুলো? দিতে পারবে না। এবং ভারত প্রয়োজনে যেই সময় যেখানে তথ্য দেওয়ার বিজনেস সামিটগুলো যখন শুরু হবে জাতীয় পর্যায়ে, তখন আপনারা দেখতেই পাবেন। যাই হোক, সবকিছু ঠিকঠাক থাকলে 5 বছরের মধ্যে ভারত তো থার্ড লার্জেস্ট economy হওয়ার দিকেই কিন্তু এগোচ্ছে। আর এই INSTC রুটের মাধ্যমে ভারত এই ব্যবসা বাণিজ্যকে আরও এগিয়ে নিয়ে যেতে চায়। মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে বৈঠক যখন হবে, এবছরই বৈঠক হবে, তখন বৈঠকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে কড়া মনোভাব এবং এই INSTC রুটের মাধ্যমে বাণিজ্য কিভাবে বৃদ্ধি করা যায় সেটা একটা রোডম্যাপ কিন্তু তৈরি হবে, এবছরই তৈরি হবে। এস জয়শঙ্করের সঙ্গে মিটিং যখন হবে, এই 5টা দেশ মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে দ্বিপাক্ষিক যখন বৈঠক হবে, এবং এই দ্বিপাক্ষিক অগ্রগতির লক্ষ্যে ভারত একাধিক সিদ্ধান্ত ইতিমধ্যে নিতে শুরু করে দিয়েছে। এবং আপনাদেরকে বলে রাখি, এই আফগানিস্তান pakistan সীমান্তবর্তী অঞ্চলে যে সমস্যাটা pakistan শুরু করেছে, এটা নিয়ে কিন্তু রুশ এবং এই 5টা দেশ মধ্য এশিয়া, এরাও কিন্তু উদ্বিগ্ন। এরাও চাইছে যে এই সমস্যা থাকলে কিন্তু ব্যবসা বাণিজ্য করা মুশকিল। তার জন্যই ভারত এই পরিস্থিতির ফায়দা নিতে ময়দানে নেমেছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই দেশগুলোকে একজোট করবে ভারত এবং পাকিস্তানকে বয়কট করার ক্ষেত্রে বিরাট একটা ভূমিকা নেবে এই পদক্ষেপ। আপনাদেরকে বলে রাখছি, গত কয়েক মাসে ভারত যে কঠোর অবস্থান নিয়েছে, Kazakhstan, Kyrgyzstan, Republic of Tajikistan, এই সমস্ত দেশগুলো কিন্তু ভারতকে সমর্থন করেছে। 2024 সাল গত বছর এসসিওর বৈঠকেও এই দেশগুলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের বিরুদ্ধে সওয়াল করেছিল, ভারতের পাশে দাঁড়িয়েছিল। তখনই ভারত বুঝেছিল যে এই একটা অর্থনৈতিক প্ল্যাটফর্মকে কাজে লাগাতে হবে, নিজেদের economy কে আরও বুস্ট করতে হবে, পাকিস্তানকে আরও কোণঠাসা করতে হবে। এবং তখন থেকেই ভারত কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে।
আর একটা ভারতের পক্ষে একটা আরো খবর আছে এবং পাকিস্তানের একটা ধাক্কা খাওয়ার মতন খবর হচ্ছে যে আইএমএফ জানাচ্ছে যে তাদের অর্থনৈতিক সহযোগিতা পাওয়া সত্ত্বেও, আপনারা জানেন যে এক মাস আগে $1 বিলিয়ন তাদেরকে একটা প্যাকেজ, বেল আউট প্যাকেজ দেওয়া হয়েছিল এবং সেটার পরেও পাকিস্তানের কোনো বদল হয়নি। পাকিস্তানের বাসিন্দাদের মধ্যে দারিদ্র্য আরও বেড়েছে, সেখানে মুদ্রাস্ফীতি আরও বেড়েছে, ভয়াবহ আকার নিয়েছে। ভাবতে পারেন, আটা 400 টাকা কিলো, ভালো কোয়ালিটির আটা, একটা রুটি কত করে তাহলে পরে ভেবেছেন কখন? পাকিস্তানের মানুষের, দেখুন ওখানকার সব মানুষ তো খারাপ এ কথা আমরা বলতে পারবো না, বহু মানুষ ওখানে আছেন, শিক্ষিত মানুষ আছেন, তাদের বক্তব্য আপনারা শোনেন। এই মানুষগুলো দৈনন্দিন জীবনের চাহিদা সামাল দিতেই হিমশিম খায়। আর বিশ্বব্যাংকের প্রতিবেদনও বলছে যে এ কথা ঠিক, দীর্ঘদিন ধরেই আর্থিক সংকটে জর্জরিত pakistan, তা সত্ত্বেও অর্থনৈতিক সহযোগিতা পাওয়া সত্ত্বেও বারংবার পাকিস্তানের অর্থনীতির কোনো বদল ঘটেনি। দিনকে দিন ভিখারি হচ্ছে এই দেশটা। তারপরেও আসিম মুনির 5 স্টার জেনারেল, তিনি রিটায়ার হবেন, দেখবেন তার কোটি কোটি টাকার সম্পত্তি, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষের কোনো উন্নতি হয় না। তাদের দারিদ্রতা আরও বাড়বে, মুদ্রাস্ফীতি আরও বাড়বে, দৈনন্দিন জীবনের এই জরুরি জিনিসগুলো সামাল দিতেই হিমশিম, মানে নুন আনতে পান্তা ফুরোয় যেটাকে বলে, সেই অবস্থা হচ্ছে পাকিস্তানের নাগরিকদের। কিন্তু সেখানকার নাগরিকদের একটা বড় অংশ তো এইসব জিনিসগুলোকে সমর্থন করেন, পাকিস্তানের যে প্ল্যান রয়েছে সেগুলোকে সমর্থন করেন। তা সত্ত্বেও এইগুলো আসলে এই জিনিসগুলো দিয়ে কি ভারতকে আটকানো যাবে? এই জিনিসগুলো দিয়ে কি তারা নিজেরা ভালো হতে পারবেন? তাদের নিজেদের অবস্থার উন্নতি হবে? ধর্ম ধর্ম করে আর কতদিন চলবে বলুন তো? সবার আগে নিজের অবস্থার উন্নতি করতে হয়। এবং সেই কথাই আজকে আপনাদেরকে বলছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। আজকে গুজরাটের গান্ধীনগরে তিনি একটা জনসভা করেছেন। সেই জনসভা থেকে তিনি স্পষ্ট বলেছেন যে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, এই অপারেশন এখনো শেষ হয়নি, চলছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তিনি বলছিলেন, আমি বক্তব্যটা শুনেছি, আপনারাও প্রধানমন্ত্রীর ইউটিউব চ্যানেলে গিয়ে বা ওনার ফেসবুক পেজে গিয়ে বা যে কোনো প্ল্যাটফর্মে ওনারা শুনতে পারেন, টিভি মিডিয়াতেও আপনারা শুনেছেন বা অনেকে যারা শুনেননি শুনে নিতে পারেন। তিনি স্পষ্ট বলেছেন যে ভারতের সঙ্গে এই যে সিন্ধু জল চুক্তি হয়েছিল, এই সিন্ধু জল চুক্তি হচ্ছে সবচেয়ে একটা খারাপ চুক্তি। এই চুক্তিতে ভারতের স্বার্থ বিন্দুমাত্র দেখা হয়নি। তিনি বলছিলেন যে ভারতের এই চুক্তির ফলে সেখানে যে ড্যাম তৈরি হয়েছে, সেই আজ থেকে 30-40 বছর আগে সেই ড্যামগুলোর তো উন্নয়ন করার প্রয়োজন ছিল, ড্যামের হাইট বাড়ানোর প্রয়োজন ছিল, জলের চাহিদা বেড়েছে, গ্লেশিয়ার থেকে জল এখন বেশি যেহেতু তাপমাত্রা বেড়েছে, জল ধারণ করতে অসুবিধা হচ্ছে, কিন্তু এমনই চুক্তি পাকিস্তানের পক্ষে যে ড্যামের হাইট বাড়ানো যায়নি, ভাবতে পারেন? এবং শুধুমাত্র তাই নয়, তিনি বলছিলেন যে ড্যামের নিচে মাটি জমে গেছে, গ্লেসিয়ার থেকে যখন পাথর ভেঙে আসে মাটি আসতে শুরু করে, যেখানে জলটাকে আটকানো হয় ড্যামে, ওই পদ্ধতিটাকে বলে, মাটি জমার পদ্ধতিটাকে বলে যে সিল্টিং প্রসেস। এই ডিসিল্টিং করার জন্য, সেখানকার মাটি কেটে পরিষ্কার করার জন্য, জল ধারণের জন্য যে প্রয়োজন ছিল, সেটাও pakistan কোনো ক্লিয়ারেন্স দিত না, সেটাও দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। এবং তার দাবি, তিনি দাবি করেছেন যে সেটাকেই, সেই মাটিগুলোকেই নাকি সরিয়ে দেওয়ার জন্য মাঝে মধ্যে একটু, এই যে আপনারা দেখলেন না পাকিস্তানে মাঝে মধ্যে একটু বেশি জল ছেড়ে দেওয়া হচ্ছিল, সেই জন্যই নাকি ছাড়া হয়েছিল, সেটা নাকি ওই ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য। এবং তিনি বলেছিলেন, মানে বলেছেন আজকে যে অল্প ড্যামের অল্প কয়েকটা গেট খোলা হয়েছে, তাতেই পাকিস্তানের এই অবস্থা। আর এখন তো তিনি পরিষ্কার টরিষ্কার মাঝে মধ্যেই করবেন সেই ইঙ্গিতও দিয়েছেন, তখন পাকিস্তানের কি হবে ভেবে দেখেছেন? বলুন তো এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, বন্ধুদের সঙ্গে যে কোনো গ্রুপে শেয়ার করতে পারেন যাদের এই ধরনের খবরের ভালো লেগে থাকে বা ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।